নমস্কার দর্শক বন্ধুরা, তো আজকে আমি আলোচনা করতে চলেছি উত্তর ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে। তো এই নক্ষত্রে জন্ম মানুষদের 2026 সাল কেমন যেতে চলেছে এবং 2025 সালে যে প্রবলেমসগুলো আপনারা ফেস করেছেন সেটা সেরকম প্রবলেমই কি 2026-এও থাকবে নাকি কিছু বদল হবে কেরিয়ারে, ম্যারেজ লাইফে, সম্পর্কে, টাকা পয়সার দিক থেকে? তো সেই সম্বন্ধেই কিন্তু আজকে আমি আলোচনা করব। তো যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন অবশ্যই কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না। আর তার সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে কিন্তু খুব শীঘ্রই জড়িত হয়ে যান। তো চলুন শুরু করা যাক উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু মীন রাশিতে অবস্থান করে থাকে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি মানে যিনি দেবতা তিনি হচ্ছেন অধীর বুধন্য। আর এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন শনিদেব। এবং মীন রাশির অধিপতি দেবতা আপনারা মানে গ্রহ যিনি তিনি জানেন আপনারা সবাই, গুরু বৃহস্পতি। তো বৃহস্পতি এবং শনি মানে ধর্ম এবং কর্ম, এই সব কিছু নিয়েই কিন্তু এই নক্ষত্রটা তৈরি। আর এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে থাকেন তারা মেনলি নরগণের অধিকারী হয়ে থাকেন। তো হিউম্যান লাইক নেচার, খুব ডাউন টু আর্থ হয়ে থাকেন, প্রচন্ড পরিমাণে যে অত শো অফ করবো সব জিনিস এরকম ব্যাপার না, খুব মাটির মানুষ হয়ে থাকেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। এবং মানুষের না অনেক কিছু শেখা উচিত উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কাছ থেকে, কারণ যেহেতু গুরু বৃহস্পতি এই নক্ষত্রের রাশির অধিপতি গ্রহ, তো এই কারণের জন্য এনাদের মধ্যে যে জ্ঞান বা দর্শন বা আধ্যাত্মিকতা এই জিনিসগুলো কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে ভরে ভরে রয়েছে। এবং তার সাথে কিন্তু শনিদেবের যে নেচারটা, একটা সৎ পথে থাকা, মানুষের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া, এই জিনিসগুলো ছোটবেলা থেকে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে দেখা যায়। এবং এই অনেক কিছু কারণের জন্যই কিন্তু এই নক্ষত্রকে ওয়ারিয়ার নক্ষত্র, মানে যে নক্ষত্র কোনো দিন হারে না, যুদ্ধ করতে করতে সব সময় জিতে যায়, সেই নক্ষত্র হলো উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের কিন্তু 26 নম্বর নক্ষত্র, একদম বুঝতে পারছেন 27টা নক্ষত্রের একদম আগের যে নক্ষত্র, তাই জন্য এই নক্ষত্র কিন্তু ফাইনালাইজিং নক্ষত্র হিসাবেও পরিচিত। ফাইনালাইজিং কথার অর্থই হচ্ছে যে নক্ষত্রের মাধ্যমে অনেক কিছু শুরু হয়, সমাপ্তির থেকেই তো সূচনা হয়ে থাকে। তো এই নক্ষত্রের মানুষরাও না কোনো জিনিস ধরুন শেষ হয়ে গেল, তার মধ্যে থেকে নিজেদের নতুন করে কিন্তু খুঁজে পেয়ে থাকেন। এই নক্ষত্রদের মধ্যে এই কারণের জন্য গভীর চেতনা বোধ প্রচুর থাকে, যেটা অন্যান্য নক্ষত্রের মধ্যে অনেকটা কম থাকে, যেটা এই নক্ষত্রের মধ্যে থাকে। যেহেতু একদম মানে লাস্টের দিকে চলে আসছে না, তো ধীর স্থির এই নক্ষত্রের মধ্যে পার্সোনালিটির মধ্যে কিন্তু থাকে। এবং এই নক্ষত্রের মানুষরা যেহেতু শনির নক্ষত্র হয়ে থাকে। এই নক্ষত্রের মানুষদের মন প্রচণ্ড পরিষ্কার, এই কারণের জন্য এনারা প্রচণ্ড পরিমাণে বিশ্বাসঘাতকতায় পড়ে যান। মানুষ চিট করে এই নক্ষত্রের মানুষদের মন নিয়ে খেলে, কারণ এই নক্ষত্রের মানুষরা প্রচণ্ড সরল সাদাসিধে মানুষ হয়ে থাকেন। যেটা সত্য সেটা আপনার মুখের ওপর বলবে, কখনোই পিঠ পিছে কারোর কথা বলা এই নক্ষত্ররা কিন্তু একদম করেন না। আর তার সাথে সাথে এই নক্ষত্রের মানুষরা প্রচণ্ড দায়িত্ববান হয়ে থাকেন। ছোটবেলা থেকেই সংসার কেন সব কিছু রেসপন্সিবিলিটি এই নক্ষত্ররা নিজেরা নিতে পারেন। এই কারণের জন্য অনেক সময় কি হয়, অত্যধিক কাজের যদি প্রেশার বা দায়িত্ব নিজেরা একাই কাঁধে নিয়ে নেন, বা মনের মধ্যে সবসময় যদি চলতে থাকে আমি একাই সব করব, এক্ষেত্রে কি হয়, দিন শেষে এনারা প্রচণ্ড একাকিত্বে ভোগেন। প্রচণ্ড পরিমাণে অনেক মানুষের মধ্যে থাকার পরেও না উত্তর ভাদ্রপদ নিজেকে অনেক সময় একা মনে করে, অনেক সময় মনে হয় আমাকে কেউ বোঝে না। এই জিনিসগুলো নিয়ে খুব ভাবেন উত্তর ভাদ্রপদ। এবং তার সাথে সাথে উত্তর ভাদ্রপদের মধ্যে আর একটা জিনিস আছে, এনারা রেগে যান কিন্তু সহজে রাগেন না, কিন্তু যখন রেগে যান সেই রাগের মাত্রা কিন্তু সীমা অতিক্রম করে চলে যায়। এবং এনারা কোনোদিন কাউকে কিন্তু ঠকান না, প্রচণ্ড সৎ মানে মানুষ হয়ে থাকেন। যে কোনো কাজ এনারা খুব সৎভাবে করে থাকেন, কখনো কোনো শর্টকাট এই জিনিসটার মধ্যে দিয়ে এনারা কিন্তু যান না। এবং এরা মেনলি কিন্তু মানুষকে হেল্প করে থাকেন। এবং প্রফেশন ওয়াইজও বলা যেতে পারে উত্তর ভাদ্রপদ অনেক সময় দেখা যায় আধ্যাত্মিক দিকে প্রচণ্ড পরিমাণে চলে গেলেন, আধ্যাত্মিকভাবে হিলিং করেন, কারুর কাউন্সিলিং করেন, ঠিক আছে, পৌরোহিত্য, কাউকে জ্ঞান দেওয়ার কাজ, জ্ঞান বলতে এখানে আপনি পড়াশোনা বলুন বা টিচিং ফিল্ড বলুন, এগুলো বলতে পারেন। আইনগত দিকে এনাদের প্রচণ্ড মানে সাফল্য দেখা যায় কেরিয়ারের ক্ষেত্রে, এবং এনারা প্রশাসনিক দায়িত্ব খুব ভালোভাবে কিন্তু নেওয়াতে পারে।
ভাদ্রপদ নক্ষত্র।
নক্ষত্র এই কারণের জন্য ব্যাংকিং, ফাইন্যান্স, গবেষণা, প্রশাসনিক দায়িত্বও কিন্তু খুব ভালোভাবে নিভিয়ে থাকেন। কিন্তু ঘটনা হচ্ছে 2025 সাল থেকেই, বিশেষ করে শুধু নয়, অনেকদিন আগে থেকেই উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম ফেস করছেন। আর 2025-এ বেশিরভাগ উত্তর ভাদ্রপদ নক্ষত্রেরই দেখেছি অনেক রকম, বিশেষ করে আর্থিক দিকে বলুন, মেন্টালি বলুন, স্বাস্থ্যগত দিক থেকে ফ্যামিলিতে নানা রকম প্রবলেম, ঠিক আছে, এবং সম্পর্কেও অনেক রকম টানাপোড়েন কিন্তু এনারা দেখতে পেয়েছেন। এবং ঘটনা হচ্ছে শনির এই রাশিতে যেহেতু গমন হয়েছে, এই কারণের জন্য প্রবলেম কিন্তু অনেকটা বেশি পরিমাণে এনারা ফেস করছেন। তার মধ্যে যেহেতু সাড়ে সাতি চলছে, এই কারণের জন্য এই যে একাকিত্ব ভাবটা বা অনেকে এই যে ঠকানো, মানুষের মুখোশ খুলে যাওয়া, এই জিনিসগুলো এনাদের জীবনে কিন্তু এখন একটু বেশি ঘটছে। অনেকেরই আমি দেখেছি জীবনে আগে যতটা না চাপ ছিল রাইট now বেশি বেড়েছে। টাকা পয়সা বা আর্থিক দিকে প্রচণ্ড পরিমাণে খরচা বেড়ে গেছে। অনেকের দেখা যাচ্ছে সেভিংসেও হাত পড়ে যাচ্ছে, ঠিক আছে, অনেক কষ্ট করছেন এনারা, প্রচণ্ড পরিমাণে খাটছেন, স্ট্রাগল করছেন, কিন্তু সেই পরিমাণে যে একটা এফার্ট দেওয়ার পরেও যে একটা রেজাল্ট পাওয়া উত্তর ভাদ্রপদ সেটা কিন্তু দেখতে পাচ্ছে না। এবং এই কারণের জন্য হোপলেস প্রচণ্ড পরিমাণে হয়ে যাচ্ছেন যে এই নক্ষত্রের বা এই রাশির আর কোনোদিন কিছু হবে না। এই ধরনের মেন্টালিটি কিন্তু উত্তর ভাদ্রপদের মধ্যে চলে এসেছে। এবং অনেকেরই দেখা যাচ্ছে এত ধৈর্যের পরীক্ষা হচ্ছে যে স্বাস্থ্যের ওপর এটা চাপ পড়ছে, বা অনেকের দেখা যাচ্ছে শনি যেহেতু রাশিতে গমন করা মানে কিন্তু স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড ভোগায়। অনেকেরই দেখা যাচ্ছে বাড়ির নিজের স্বাস্থ্য কিছু না হলেও বাড়ির লোক ভুগছে, কারুর না কারুর হসপিটালাইজেশনের একটা যোগ কিন্তু এই শনির রাশিতে গমনের জন্য অনেকের কিন্তু ঘটেছে। এবং অনেকেরই দেখা যাচ্ছে সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে, যেটা ওনারা ভাবতেও পারেননি যে এটা হতে পারে। এই জিনিসগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। এবার আমি যদি দেখি যে 2026 সালটা আপনাদের এই গোচর, গ্রহগত গোচর বা অনেকের ধরুন যাদের দশা অন্তর্দশা এই মুহূর্তে খারাপ অবস্থায় রয়েছে, অনেকেরই কিন্তু 2026ও টাফ পিরিয়ড আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবার সবসময় যে টাফ যাবে তা না, শনি যেহেতু কর্মফল দাতা আপনাদের রাশির ওপর অবস্থান করছে এই মুহূর্তে, তো আপনাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা এমনিতেও সৎ হন, কখনো কাউকে ঠকিয়ে কখনো মানে কি বলবো টাকা পয়সা নেওয়া, মানুষকে ঠকানো, বিশ্বাসঘাতকতা করা, সে সম্পর্কে হোক কাজের ক্ষেত্রে হোক, এই কাজগুলো করেন না। আপনারা সবসময় জানেন সৎ পথে থাকবো, সৎ পথে রাখবো সব কিছুকে, এবং নিজের ওপর এবং ভগবানের ওপর বিশ্বাস রেখে আপনারা এগিয়ে যান, অত বেশি মাথা ঘামান না। তো এখনো বলবো সৎ পথে থাকলে অনেকেরই দেখা গেছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছেন, কিন্তু সৎ পথে থাকার জন্য কোনোদিন এই সাড়ে সাতি বা শনির এই গমনের ফলে কোনো কিছু প্রবলেম হয়নি। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে শারীরিকভাবে কিছু না কিছু প্রবলেম ওনারা পাচ্ছেন। এবার আমি যে জিনিসটা নিয়ে আপনাদের আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আপনাদের কেরিয়ার বা কর্মজীবন। 2026 সালে যেটা আপনাদেরকে অনেক বেশি চিন্তায় ফেলেছে। অনেকেই আছেন চাকরি ছেড়ে দিয়েছেন বা চাকরি চলে গেছে, অনেক দিন হয়ে গেল বসে আছেন, কিছুতেই চাকরি পাচ্ছেন না আপনারা। আপনাদের জন্য বলবো এই বছরে কিন্তু একটু ধৈর্য ধরে একটু মাথা ঠান্ডা রেখে কিন্তু চলতে হবে। আপনারা অবশ্যই এবছরে যোগ পাবেন। অনেকের দেখা যাবে প্রাইভেট সেক্টরে মানে ভালো পদ আপনারা অপরচুনিটিস পাচ্ছেন। অনেকের দেখা যাবে এইখানে হচ্ছে না, একটু দূরে গিয়ে, যেহেতু শনি রয়েছে, শনির কারণই হচ্ছে একটু কমফোর্ট জোন থেকে দূরে গিয়ে কাজের সুযোগ দেওয়া, সেই ধরনের সুযোগও আপনারা পাবেন। সেটাতেও আপনারা যদি সুযোগ পান সেই সুযোগটা গ্র্যাব করবেন, ছেড়ে দেবেন না। এবং নিজেরা ধরুন কাজে খুব একটা স্যাটিসফ্যাকশান পাচ্ছেন না, হঠাৎ করে ছেড়ে দিয়ে 2-3 মাস বসে ওয়েট করা, সেগুলো কিন্তু না করলেই ভালো। তখন দেখা যাবে মেন্টালিটি মানে আরও খারাপ হয়ে যাচ্ছে, মেন্টাল পিস চলে যাচ্ছে, প্রচণ্ড ডিপ্রেশনে ভুগছেন। এই জিনিসগুলো করবেন না। আগে দেখবেন চাকরির কতটা কি আপনার কাছে আসছে সুযোগ, সেই মতো সুযোগটাকে গ্র্যাব করে দিয়ে পুরনো চাকরিটাকে ছাড়ার চেষ্টা করবেন। এই বছরে কিন্তু মার্চ এপ্রিলের পর থেকে বিশেষ করে আপনাদের দেখা যাচ্ছে যে বিশেষ করে মার্চ মাসের পর কিন্তু চাকরির দিকে বেশ ভালো উন্নতি আছে। তখন কি আপনারা নতুন অপরচুনিটিস নিজেরা ট্রাই করতে পারেন, করলে কিন্তু আপনারা পাবেন। ইভেন ফরেনের দিক থেকেও কিন্তু আর্থিক উন্নতি বা চাকরির উন্নতির যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং যারা ধরুন <clears throat> প্রমোশনের জন্য অনেকদিন ওয়েট করছেন, তাদের কিন্তু লেট 2026 কিন্তু প্রমোশনের যোগ আছে। ধীরে ধীর গতিতে এগোবে সবকিছু।
কেননা তার মাঝে আবার শনি বকরি যাবে আপনাদের রাশিতে, তো তখন গিয়ে দেখা যাবে সবকিছু একটু আবার লেটে হচ্ছে। তাই জন্য এই বছরেও একটুখানি ধীর গতিতে আপনাদের কিন্তু চলবে। কাজ ভালো থাকলে কিন্তু প্রমোশনের যোগ এবছরে দেখা যাবে আপনার জুন জুলাইয়ের মধ্যেই হয়ে যাচ্ছে, সেটার যোগও কিন্তু রয়েছে। আবার বছরের শেষের দিকেও কিন্তু অনেকের প্রমোশন হতে পারে নভেম্বর মাসের পর। এবং <clears throat> অনেকেই আছেন যারা ফ্রিল্যান্সিং করছেন বা ওয়ার্ক ফ্রম হোম করছেন, তাদের জন্য এবছরে কিন্তু ধীরে হলেও অনেক কিন্তু অপরচুনিটি এবছরে আসবে। তবে আমি বলবো যারা বিজনেসের মধ্যে রয়েছেন তারা কিন্তু ঝুঁকিপূর্ণ কোনো ইনভেস্টমেন্ট করবেন না, যেটাতে আপনাদের মানে লস বেশি হয়ে থাকে। তবে বিজনেসের স্থায়িত্ব থাকবে, বিজনেস যদি আপনি মাথা খাটিয়ে এবারে চালাতে পারেন, বিজনেস থেকে আপনি কিন্তু যথেষ্ট লাভবানই হবেন। অতটাও কিন্তু প্রবলেমেটিক আমি দেখতে পাচ্ছি না বিজনেসের যোগে। কিন্তু প্রায় যারা সরকারি চাকরির জন্য ট্রাই করছেন এবছরে কিন্তু সরকারি চাকরির যোগ আপনাদের একটুখানি ধীরে হলেও আছে। আমি বলবো ট্রাই করুন, নিজেরা ভালোভাবে পড়াশোনা করুন, নিজেরা ওই মানে সরকারি চাকরির যারা প্রস্তুতি নিচ্ছেন তারা খুব ভালোভাবে মনোযোগ সহকারে, অনেক সময় হতেই পারে আপনাদের মনোযোগ বসছে না বা কোনো না কোনো কিছু একটা মানে অবস্ট্যাকলস আসছে যার জন্য আপনারা পড়তে পারছেন না, সেইগুলো মন থেকে একদম ডিস্ট্রাকশানটাকে সরিয়ে দিয়ে ভালোভাবে যদি ওটাতে ফোকাস করতে পারেন, অবশ্যই লেট 2026 কিন্তু আপনারা অবশ্যই ক্র্যাক করতে পারবেন। বছরের প্রথম দিকে ধীর গতিতে হলেও এই বছরে আপনারা যদি চেষ্টা করেন, চেষ্টার কোনো দিন কিন্তু ব্যর্থতা নেই, আমি এটা মনে করি। চেষ্টা করলে শনি কিন্তু অবশ্যই মুখ তুলে তাকাবে, আমি এটাই বিশ্বাস করি। এবং 2026-এ আশা রাখছি আপনারা খুব ভালো সুখবর সরকারি চাকরির দিক থেকেও কিন্তু নিয়ে আসতে চলেছেন। এবং তারপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো, এই বছরে আপনারা যদি কোনো রকম কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চান একটু ভেবেচিন্তে করবেন, কারণ দেখা যাবে না হলে কিন্তু লসের জন্য ফাইন্যান্সে প্রচণ্ড পরিমাণে কিন্তু আপনাদের আঘাত আসতে পারে। অনেকেরই দেখা যাচ্ছে যে লোন বা ধার দেনা এইসবের কারণে বা কাউকে টাকা দিয়েছেন ফেরত পাচ্ছেন না, এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণে কিন্তু মেন্টালি আপনাদের আঘাত করছে এবং ফাইন্যান্সিয়ালি বিশেষ করে কিন্তু এবছর মানে 2025-এ প্রচণ্ড প্রবলেম পেয়েছে মীন রাশি। তবে 2026-এ আয় বাড়বে, কিন্তু এই নয় যে ব্যয়টা কমে যাবে, ব্যয় থাকবে। অনেকের দেখা যাবে পরিবারগত দিকে বা কোনো জায়গায় রিলোকেশন করছেন, আপনাদের এবছর রিলোকেশনের যোগ রয়েছে, ঠিক আছে? ধরুন কাজের সূত্রে কোথাও গেলেন বা বাড়ি চেঞ্জ করছেন, এই কারণের জন্য রিলোকেশন রয়েছে। রিলোকেশনের জন্য কিন্তু খরচা একটা রয়েছে। বাড়িতে রিনোভেশন হতে পারে আপনাদের, বা কোনো জিনিসপত্র আপনারা কিনছেন সেই কারণের জন্য একটা রয়েছে। ট্রাভেলের কারণে এক্সপেন্সেস রয়েছে এবং স্বাস্থ্যগত দিক থেকে মেনলি এবছর কিন্তু আপনাদের একটা এক্সপেন্সেসের যোগ রয়েছে। তাই জন্য আমি সবসময় বলবো সেভিংসের দিকে যতটা আয় করছেন ওখান থেকে চেষ্টা করুন একটু সেভিংস করে রাখতে, যাতে করে আপনাদের যখনই প্রবলেম আসুক না কেন সেখান থেকে আপনারা খরচা করতে পারেন এবং অত্যধিক বেশি বার্ডেন আপনাদের ওপর না হয়। এবছরের আপনি বিশেষ করে আমি এই বছরের জন্য বলবো একদমই লোন ধার দেনা এসবের চক্করে যাবেন না। কোথাও বেশি করে ইনভেস্টমেন্ট করে দেওয়া যেখানে আপনার লস হতে পারে বছরের শেষে, সেই সব দিকে কিন্তু এবছরে একদমই যাবেন না। এইসব দিকগুলো কিন্তু অ্যাভয়েড করুন। আর আপনারা এমনিতেও খুব ভালো মনের মানুষ হয়ে থাকেন, অতটা দেখেন না, কারণ অনেক সময় দেখা যায় কেউ আপনার সাথে খুব একটা ভালো রিলেশনে নেই, তাও তাকে আপনি সাহায্য করে দিচ্ছেন যেখানে দরকার নেই, অযাচিত মানে একটা খরচা আপনারা করে থাকেন, সেই জায়গাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় আপনাদের জীবনে অনেক রকম টক্সিক রিলেশনশিপ আছে, আপনারা ভাবেন যে আপনারা আপনাদের নিজেদের এফার্টের মাধ্যমে সেই জিনিসটাকে ঠিক করবেন, অনেক সময় হয় কিছুতেই সেটা সলভ হয় না। তো সেই জায়গাগুলো থেকে বেরিয়ে এলে কিন্তু এই যে মেন্টাল পিস বা এই যে একাকিত্ব অনেক সময় আমার মনে হয় ভালো। তো সেক্ষেত্রে আমি বলবো স্মল সার্কেল রাখুন, কিন্তু গুড সার্কেল রাখুন, যেখানে আপনি থাকলে আপনার মানে মেন্টাল পিসটা ভালো থাকবে। মানে দিনের শেষে ঝগড়া ঝাঁটি ঝামেলা এগুলো থেকে কিন্তু দূরে থাকাটা বেশি দরকার, বিশেষ করে আমি বলবো মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্য। আর এই বছর আমি বলবো <clears throat> আপনাদের প্রপার্টির কিন্তু যোগ রয়েছে। লং টার্ম যদি আপনারা সেভিংস করতে পারেন এই বছরে কিন্তু সেখান থেকে যথেষ্ট ভালো আপনারা প্রফিট পাবেন। এই বছর আর একটা জিনিস নিয়ে আমি সবার ফার্স্টেই আলোচনা করব, সেটা হচ্ছে আপনাদের হেলথ। স্বাস্থ্যর দিক থেকে কিন্তু এবছর আপনাদেরকে এক্সট্রা এফার্ট দিতে হবে। স্বাস্থ্যের দিকে নিজেদের শুধু না, বাবা মায়ের স্বাস্থ্য, ঠিক আছে, এই দিকগুলো কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে দেখে চলতে হবে। অনেক সময় দেখা যাবে আপনার রিলেটিভসেরও স্বাস্থ্যের কারণে আপনার ওপর কিন্তু সেই জিনিসটা এসে পড়ছে, প্রবলেমটা। তো এই বছর অনেক ক্ষেত্রেই দেখা যাবে দাঁতের সমস্যা, চোখের সমস্যা, পিঠে ব্যথা, হাড়ে ব্যথা, ঠিক আছে, হজমের সমস্যা, অত্যধিক ক্লান্তি, মেন্টালি পিস একদম নেই, শান্তি মনে কিছুতেই নেই, এই জিনিসগুলো কিন্তু থাকবে। যেহেতু শনির রাশিতে গোচর মানে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটা বড়সড় প্রবলেম আসে। আর তার সাথে সাথে বলবো অবশ্যই স্বাস্থ্যের দিকে ভালোভাবে নজর রাখুন, যোগা, প্রাণায়াম, মেডিটেশন এগুলো করুন, প্রতিদিন হাঁটা চলা, ভালোভাবে জল খাওয়া, ঠিক আছে, কিছু রেমিডিস এগুলো মানে একদম ইজি রেমিডিস, এগুলো আপনারা করতে পারেন। তার সাথে সাথে অত্যধিক যদি দেখেন প্রবলেম হচ্ছে শারীরিক, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং বাবা মায়ের স্বাস্থ্য এবছর কিন্তু একটু ভালোভাবে দেখে রাখতে হবে। বিশেষ করে বাবার স্বাস্থ্যের দিকে কিন্তু একটু প্রবলেম আসতে পারে, তাই জন্য বাবা এবং মা উভয়ের স্বাস্থ্য এবছর কিন্তু আপনাকে দেখে রাখতে হবে। এবছর যতগুলো টপিকস আছে তার মধ্যে স্বাস্থ্যটা কিন্তু মেন প্রায়োরিটি লিস্টে রাখবেন। যতই চিন্তা থাকুক, ওভার থিঙ্কিং আপনাদের থাকে একটা, সে কর্মগত দিক বলুন বা আর্থিক দিক থেকে বলুন, সেই সব চিন্তাগুলো একটু মাঝে মধ্যে সাইডে রেখে নিজেদের স্বাস্থ্যটাকে প্রায়োরিটি দিলে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। কারণ সবসময় আমি বলি health is wealth, health ভালো থাকলে আপনারা যথেষ্ট ওয়েলথ কামাতে পারবেন। এটাই হচ্ছে মেন ঘটনা। তার মধ্যে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো এরপরেই, সেটা হচ্ছে আপনাদের সম্পর্ক।
সম্পর্কের দিক থেকে কিন্তু এবছর একটা টানাপোড়েন থাকবে, সিঙ্গেলদের বলুন বা ম্যারেড লাইফে যারা রয়েছেন। সিঙ্গেলদের ক্ষেত্রে দেখা যাবে এবছরে রিলেশনশিপ হচ্ছে, বিশেষ করে হচ্ছে মার্চ এপ্রিলের পর যোগ ভালো আছে। অনেক দিন ধরে যারা সিঙ্গেল, একদম রিলেশনশিপ হচ্ছে না, তাদের জন্য এবছরে মানে এই একাকিত্ব বা এই সিঙ্গেল জিনিসটা ঘোচানোর একটা টাইম আসছে। কিন্তু অনেক সময় দেখা যাবে ভুল মানুষ চুজ করার জন্য এবছর রিলেশনশিপটা খুব তাড়াতাড়ি ভেঙে গেল, এই জিনিসটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই জন্য রিলেশনশিপে যাওয়ার আগে সিঙ্গেলদের বলবো অবশ্যই দেখে শুনে ভেবে চিনতে কিন্তু এগোন, নালে সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় ঝটকা আপনাদের লাগতে পারে। কারণ একদিকে দেখা যাবে অনেকদিন সিঙ্গেল হয়ে আছেন, রিলেশনশিপে এলেন, সেক্ষেত্রে ভালোভাবে চললো না, তাড়াতাড়ি ব্রেকআপ হয়ে গেল, তখন দেখা যাবে সে অতটা না সাফার করলেও আপনি অনেকটা বেশি সাফার করবেন। এই একটা কথা। যারা ম্যারেজ হচ্ছে না, ম্যারেজের জন্য কিন্তু এবছরে যোগ রয়েছে, কিন্তু বছরের শেষের দিকে ফ্যামিলি অ্যাপ্রুভাল থাকবে এবং ফ্যামিলির মতেই কিন্তু এবছরে বিবাহ হবার যোগ রয়েছে, কিন্তু বছরের শেষের দিকে। যাদের অনেক দিন বিবাহ হচ্ছে না, এবছরেও ধরুন যোগ নেই, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই নিজের হরোস্কোপ চেক করিয়ে কোন গ্রহ আপনার ম্যালিফিক দশা, অন্তর্দশা, গ্রহগত বিচার, নক্ষত্রের ওপর কোন গ্রহের দৃষ্টি রয়েছে সেগুলো বিচার করা কিন্তু জরুরি এবং তার জন্য কাস্টমাইজ রেমেডিস আপনাকে করতে হবে। এটা একটা। থার্ডলি বলবো ম্যারেজ যারা লাইফে রয়েছেন, দেখা যাবে থার্ড পার্টি ইন্টারফেয়ারেন্স, এবং যারা রিলেশনশিপে রয়েছেন তাদেরও থার্ড পার্টির ক্ষেত্রে কিন্তু দেখা যাবে একটা এমন ইনফ্লুয়েন্স আসছে যার জন্য দুজনের মধ্যে কিন্তু একটা দূরত্ব বা ব্যবধান সৃষ্টি হয়েছে, বা অনেকের দেখা যাবে দুজনের মধ্যে মানসিক দূরত্ব সৃষ্টি হচ্ছে কথাবার্তা কম হওয়ার জন্য বা ইন্টারেস্টটা সেইভাবে নেই, অন্য কোনো জিনিসে ইন্টারেস্ট পাচ্ছেন কিন্তু রিলেশনশিপে সেরকম ইন্টারেস্ট দেখাতে পারছেন না। এই কারণের জন্য দেখা যাবে ম্যারেড লাইফেও একটু প্রবলেম হচ্ছে বা রিলেশনশিপেও প্রবলেম হচ্ছে।
রিলেশনশিপ
রিলেশনশিপের এই জিনিসটাকে কিন্তু সলভ করতে হবে, না হলে কিন্তু দেখা যাবে লং টার্মে আপনাদের ম্যারেড লাইফের ক্ষেত্রে একটা সেপারেশন যোগ তৈরি হবে, ঠিক আছে? যেহেতু শনি আছে, এরপরেও সাড়ে সাতি আপনাদের থাকবে, আর রিলেশনশিপের ক্ষেত্রেও দেখা যাবে ব্রেকআপের চান্সটা বাড়ছে। তো এইগুলো না করার থেকে আমি বলবো যে মিউচুয়াল একটা কথাবার্তায় আসুন, ইমোশান চেপে রাখবেন না, এক্সপ্রেস করুন, খোলামেলা কথা বলুন, যাতে করে কি আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ না ঘটে এবং দুজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকে, মিসকমিউনিকেশান না হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। এটা করলে কিন্তু রিলেশনশিপ বছরের শেষের দিকে দেখবেন অনেকটা ভালো।
ভালো।
আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের বেবি প্ল্যানিং। বেবি প্ল্যানিং যারা করছেন এবছরও শুভ, কিন্তু 2027টা বেশি ভালো হবে। অনেকেরই দেখা যাবে এবছর খুব একটা আর্থিক দিক থেকেও উন্নতির যোগটা অনেকটা কম রয়েছে, তাই জন্য আমি বলবো এবছরের মাঝামাঝি সময়টা ভালো, আর না হলে 2027-এ আপনারা বেবি প্ল্যানিং বা এই সন্তান যোগটার জন্য কিন্তু বেশি শুভ।
এরপরে যে জিনিসটা নিয়ে আপনাদের আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের ফ্যামিলি রিলেশন বা প্যারেন্টসদের সাথে কেমন রিলেশন থাকবে। ফ্যামিলিতে কিন্তু আপনাদের মাঝে মধ্যেই মতভেদ হবে, অনেকের সাথেই মতের মিল থাকবে না, ইগো ক্ল্যাশ হবে, রিলেটিভসদের সাথে অনেক সময় দেখা যাবে আপনাদের সম্পর্কের একটা দূরত্ব হচ্ছে এবং আপনাদের ভাই বোনের সাথেও দেখা যাবে দূরত্ব কিন্তু সৃষ্টি হবে। কিন্তু আমি বলবো যারা চান যে দূরত্বটাকে কমিয়ে, ভুল বোঝাবুঝি কমিয়ে সম্পর্ক ঠিক রাখতে, তারা অবশ্যই করতে পারেন। আর যারা মনে করেন আপনাদের এনাদের সাথে সম্পর্ক রাখার ফলে খুব খারাপ হচ্ছে, তো তারা অবশ্যই আমি বলবো সেই জিনিসটা থেকে বেরিয়ে এসে অবভিয়াসলি একা আপনি থাকতে পারেন। না হলে অনেক সময় দেখা যায় অনেকে একাকিত্বে প্রচণ্ড ভোগেন। তবে বাবা মায়ের সাথে বলবো, বাবার সাথে মাঝে মধ্যেই ঝামেলা হবার একটা যোগ রয়েছে, কিন্তু তারপর আমি বলবো সেক্ষেত্রে এই জিনিসটা বা প্রবলেমটাকে সলভ করে বাবা মায়ের স্বাস্থ্যের দিকে মেনলি কিন্তু এবছর আপনাদেরকে একটু সতর্ক বা নজর দিতে হবে। এবং এবছর আপনাদের কিন্তু ইন্টারন্যাশনাল বা বিদেশ ভ্রমণের যোগও রয়েছে, বিদেশে কাজের সূত্রে যাওয়া বা ফ্যামিলির সাথে কোনো ট্যুর প্ল্যানিং করে যাওয়া বিদেশে কিন্তু যোগ রয়েছে। তার সাথে সাথে দেখা যাবে এবছর আপনারা আধ্যাত্মিকভাবে অনেক ভ্রমণ করছেন, আধ্যাত্মিকতায় ঝুঁকি এবছর অনেক বেশি বাড়বে এবং আপনার বাবা মায়েরও ঝুঁকি দেখবেন আধ্যাত্মিকতায় কিন্তু বাড়ছে। যেহেতু শনি রয়েছে, শনি মানেই কিন্তু আধ্যাত্মিকতা, শনি মানেই কিন্তু অনেকটা বেশি স্পিরিচুয়াল ভাবটা ফিরে আসা। তো আর যত বেশি স্পিরিচুয়ালিটিতে থাকবেন একাকিত্বে মন খারাপ হবে না এবং দেখবেন জীবনে অনেকটা কিন্তু যে গভীর চেতনা বোধ আপনাদের মধ্যে রয়েছে সেটা অনেকটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবছর আপনাদের ওই জন্য কিন্তু স্পিরিচুয়াল প্লেসেও ভ্রমণ প্রচুর পরিমাণে রয়েছে। আর এডুকেশনের দিক থেকে আমি যদি বলি, হায়ার এডুকেশন বা হায়ার স্টাডিজ যারা করছেন, ধরুন কেউ পিএইচডি করছেন, রিসার্চ করছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, ঠিক আছে, এইসব ক্ষেত্রে কিন্তু প্রফেশনগুলোর ক্ষেত্রে এডুকেশনে কিন্তু যথেষ্ট সাফল্য আছে। কম্পিটিটিভ এক্সামেও কিন্তু সাফল্য এবছর থাকবে, কিন্তু বছরের শেষের দিকটা বা বছরের মাঝামাঝি সময়টা রেজাল্টের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। এবছরের বেস্ট মান্থের মধ্যে বা হেল্পফুল যে মাসগুলো যথেষ্ট ভালো আপনাদের জন্য, ঠিক আছে, মেন্টালি দিক থেকেও বা ফাইন্যান্সিয়ালি দিক থেকে, সব রকম দিক থেকে, সেটা আমি দেখতে পাচ্ছি মার্চ থেকে মে মাস আর অগাস্ট থেকে অক্টোবর মাস, এই মাসগুলো কিন্তু যথেষ্ট ভালো। আর চ্যালেঞ্জিং মাসের মধ্যে আমি দেখতে পাচ্ছি জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, জুলাই মাস, ঠিক আছে, ডিসেম্বর মাস, এই মাসগুলো একটু হলেও কিন্তু চাপযুক্ত আপনাদের থাকবে। কোনো হঠকারী সিদ্ধান্ত, কোনো কাউকে কথা দিয়ে দেওয়া, ঠিক আছে, এই জিনিসগুলো সে সময় করার সময় বা কোনো জায়গায় অত্যধিক টাকা দিয়ে ফেলা, এই জিনিসগুলো একটু ভেবেচিন্তে সেই সময়টা করবেন। আর এই বছর যেহেতু শনি থাকবে, এবছরের জন্য মেন আমি বলবো আপনাদের অ্যাট্রাকশন বা যে জিনিসটা গ্রোথ করা দরকার সেটা হচ্ছে স্পিরিচুয়াল গ্রোথ।
এই বছরের নয় শুধু, আগামী দিনগুলোতেও মেডিটেশন, জব যত এগুলো করবেন স্পিরিচুয়ালিটির দিকে কিন্তু তাড়াতাড়ি আপনার কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এই বছরের রেমিডিস বলতে আমি কিন্তু প্রথমেই বলবো, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, অবশ্যই শনিবার মঙ্গলবার নিরামিষ আহার করবেন। হনুমানজির পুজো, গণেশজির পুজো এইগুলো কিন্তু একদম ছাড়বেন না, সব সময় করার চেষ্টা করবেন। হনুমান চালিসা পাঠ ডেলি করলে খুব ভালো। শনিবার করে আপনারা শনি মন্দিরে কালো তিল, সর্ষের তেল দান, শনৈশ্চরায় নামাহা এই মন্ত্রটা 108 বার করে শনিবার পাঠ করা সন্ধেবেলায় বিশেষ করে ভালো ফল পাবেন। এই সাড়ে সাতির যে একটা কুপ্রভাব থাকে সেই প্রভাবটা আপনি রিডিউস করতে পারবেন। এই নয় যে শনি সাড়ে সাতি আপনার জীবন থেকে চলে যাবে, সবার জীবনেই কিন্তু সাড়ে সাতি ঘুরে ফিরে আসে। এবং শনি যেহেতু আপনার রাশিতে এই মুহূর্তে বসে আছে, তার একটা যে ম্যালেফিক এফেক্টস সবারই থাকে, সেটাকে কমানোর জন্য আপনি এগুলো করতে পারেন। তার সাথে সাথে আপনি গরিব বা অসহায় মানুষদের কিন্তু একটু হেল্প করতে পারেন। তার সাথে সাথে প্রতিদিন আপনি <clears throat> প্রাণায়াম, যোগা এগুলো করতে পারেন শরীর সুস্থ রাখার জন্য। এই কয়েকটা জিনিস করলেই কিন্তু যথেষ্ট ভালো থাকবেন। আর কোনো ধরুন ইম্পর্টেন্ট ডেজে বা কোনো ইম্পর্টেন্ট কাজে যাচ্ছেন, তখন আপনি কিন্তু একটা ভালো কালার আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে সাদা কালার বা হালকা নীল কালার, আকাশি কালার, এই কালার বা হলুদ কালার, এই কালারের ড্রেস বা রুমাল আপনারা সাথে করে রেখে কিন্তু ব্যবহার করতে পারেন। কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেদিনকে কালো বা গাঢ় নীল, গ্রে কালার এগুলো একটুখানি কিন্তু অ্যাভয়েড করলেই ভালো। তো আশা করছি এই রেমেডিসগুলো করলে, সরল সাদাসিধে রেমেডিস আছে, কোনো খরচাযুক্ত নয় অত, করলে আশা করছি শনির সাড়ে সাতির যে প্রভাব বা এই যে একাকিত্বে অনেক সময় ভোগেন যারা, জপ প্রাণায়াম এগুলো করলে অনেকটা মানসিকভাবেও কিন্তু স্টেবিলিটি আপনাদের আসবে। আর আশা করছি 2026-এ আপনাদের এই সৎকর্মগুলো, সৎ জিনিস এবং সৎ পথে থাকাটা আপনাদেরকে কিন্তু একটা রিওয়ার্ডই এনে দেবে বছরের শেষে। তা আশা করছি 2026 সাল এই অ্যাডভাইসগুলো শুনে ভালোভাবে আপনারা চলতে পারেন এবং নিজেদের কর্মে কিন্তু অটল থাকতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।